আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি কচুর শাক রান্না। কচু শাকের সাথে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব। এখানে আমি 2 আটি কচু শাক নিয়ে সুন্দরভাবে কেটে এরপরে ধুয়ে নিয়েছি। এরপরে কি কি উপকরণ লাগবে আমি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হাফ কাপ পরিমাণ ছোট গুঁড়া চিংড়ি নিয়েছি আমি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ রসুন পেস্ট এবং 1 চা চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং 5-6টা মরিচ আমি ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি আধা কাপ পরিমাণ, 1 টেবিল চামচ রসুন কুচি। চুলায় দিয়ে আমি কিছুটা স্বাদ মতো লবণ দিব। শুধুমাত্র লবণ দিয়ে আমি এটা ঢেকে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলবো, কারণ তখন শাকটা থেকে পানিটা বের হয়ে আসবে।
ঢাকনাটা খুলে নিলাম। দেখুন শাক থেকে একেবারে পানিটা বের হয়ে এসেছে আর শাকটাও একেবারে নেমে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং আমি এই মুহূর্তে চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিলাম। এখন আমি কিছুটা লেবুর রস এতে মিক্স করে দিব। 1 টেবিল চামচের মতো লেবুর রস আমি দেব। লেবুর রস দেওয়ার কারণটা হচ্ছে অনেক সময় দেখা গেছে কিছু কিছু কচুতে কিছুটা গলা ধরে, অনেকে ধরে অনেকে ধরে না, তো এই পসিবিলিটি একেবারেই থাকবে না যদি আমি লেবুর রস ব্যবহার করি।
ঢাকনাটা তুলে নিলাম। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এর মাঝে আমি 2-3 বার ঢাকনা তুলে নেড়ে নিয়েছি। এটা পুরোপুরি পানিটা না শুকানো পর্যন্ত কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দিতে হবে। যেহেতু অনেকটাই পানি টেনে এসেছে, এখন একটু চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলে এটার ভিতরে যে পানিটা আছে এটা তাড়াতাড়ি টেনে যাবে। তবে খেয়াল রাখতে হবে যাতে এটা লেগে না যায়। একটু ঘন ঘন নাড়ানোর চেষ্টা করবেন, তাহলে আর লেগে পড়বে না। আর যে পর্যায়ে দেখা যাবে যে পানিটা একেবারে টেনে গেছে, পাতিলের সাথে লেগে লেগে যাচ্ছে, তখন আমি চুলার আঁচটা আবার লোতে নিয়ে আসব। এখন আমি একটু চুলার আঁচটা হাই দিয়েছি।
হাই দেওয়া অবস্থায় ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন কিছুটা পানি থাকতে থাকতেই আমি এর মধ্যে আদা পেস্ট এবং রসুন পেস্টগুলো দিয়ে দেব। আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে মিক্স করে। পানিটা প্রায় টেনে এসেছে। এখন আমি এটা নামিয়ে বাগারটা দিয়ে দিব। সয়াবিন তেল ব্যবহার করব 3 টেবিল চামচের মতো। এখন রসুন কুচি দিয়ে দিলাম। এরপরেই পেঁয়াজ কুচি দিলাম। হালকা বাদামি হওয়া পর্যন্ত এটাকে আমি ভাজবো। এখন যে মশলাগুলো ছিল সেগুলো আমি সব দিয়ে দিলাম, হলুদ, জিরা এবং গোলমরিচ। কিছুটা লবণ দেব, যেহেতু আমি আগেই কচুর মধ্যে লবণ অ্যাড করেছিলাম তাই খুব সামান্য পরিমাণে এখানে লবণ দিয়েছি। জাস্ট আমি এখন চিংড়ি মাছটা দেব এই কারণে, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করতে হবে। মশলাটা 1 মিনিটের মতো কষিয়ে আমি এটার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কোনো পানি এখন পর্যন্ত ব্যবহার করিনি, এটা আমি সম্পূর্ণ তেলে ভাজছি। এখন আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা যারা শুকনো মরিচের ফ্লেভারটা পছন্দ করেন তারা ব্যবহার করবেন, আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। কাঁচামরিচ যে ফালি করে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। মরিচগুলো আসলে আপনারা কতটুকু ঝাল পছন্দ করেন সেগুলোর উপর ডিপেন্ড করেই দেবেন। কেউ যদি আরো বেশি ঝাল পছন্দ করেন আরো ঝাল দিতে পারেন। বাসায় যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে মরিচ আরো একটু কম দিয়ে তারপরে রান্না করতে পারেন। মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। এর মধ্যে কিন্তু আমি একেবারেই কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ তেলের উপরই ভেজে নিয়েছি।
মাছটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কচু শাকটা ঢেলে দিয়েছি এর মধ্যেই। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। কচু শাকে এখন আপাতত যতটুকু পানি আছে এটা এর মধ্যে শুকিয়ে আসবে। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, বারবার নেড়ে নেড়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রাখার পরে দেখুন আমার রান্নাটা শেষ হয়ে এসেছে, অনেকটাই শক্ত শক্ত হয়ে এসেছে। সর্বশেষে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব এবং আপনাদেরকে পরিবেশন করে আমি দেখাবো। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ আমরা আবার ফিরে আসব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আর আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না।